অবিশ্বাস্য হলেও সত্য, এক বছর বা দুই বছর নয়, টানা ১৮ বছর ধরে কোমায় রয়েছে সৌদি রাজপরিবারের এক যুবরাজ। আর কোমায় থাকা মানে এক প্রকার ঘুমিয়ে থাকা। আর এ কারণেই তাকে স্লিপিং প্রিন্স বা ঘুমন্ত যুবরাজ বলে অভিহিত করা হয়। সম্প্রতি Prince Al Waleed bin Khaled bin Talal নামে ওই যুবরাজের একটি ছবি প্রকাশ করা হয়েছে। এই চাঞ্চল্যকর ঘটনাটি প্রকাশ করেছে মিডল ইস্ট মনিটর এবং the new আরব। তবে জানা যায়, কিছুদিন আগে হাত নেড়ে সাড়া দেন কোমায় থাকা ঘুমন্ত এই সৌদি রাজপুত্র। ২০০৫ সালে সামরিক কলেজে পড়ার দিনগুলিতে এক গাড়ি দুর্ঘটনায় ব্রেন হ্যামারেজ হয়ে ভেন্টিলেটরে রয়েছেন Prince Al Waleed bin Khalid Al Saud. এক টুইটার পোস্টে যুবরাজ আল ওয়ালিদের ওই ছবিটি প্রকাশ করেন সৌদি রাজকুমারী রিমা বিনতে তালাল। এতে ঘুমন্ত যুবরাজের সুস্থতার জন্য দোয়া চান তিনি। ছবিতে তার বাবা খালেদ বিন তালালকেও দেখা গেছে। বাবা খালেদ বিন তালালও তার সন্তানের জন্য দোয়া করেন। এক টুইট বার্তায় তিনি লেখেন, হে আল্লাহ, তাকে সুস্থ করুন, তাকে রক্ষা করুন। যুবরাজ আল ওয়ালিদ মূলত ২০০৫ সাল থেকে কোমায় রয়েছেন। সামরিক কলেজে পড়ার সময় এক গাড়ি দুর্ঘটনার শিকার হন তিনি। এতে মাথায় আঘাত পেলে মস্তিষ্কে রক্তক্ষরণ শুরু হয়। যুবরাজ আল ওয়ালিদের বাবা এখনও আশা করেন তার ছেলে একদিন জেগে উঠবে। এজন্যই তিনি লাইফ সাপোর্ট খুলে ফেলতে অস্বীকার করে আসছেন। কোমায় থাকলেও যুবরাজ আল ওয়ালিদ মাঝে মাঝেই সাড়া দেন বলে দাবি আত্মীয় স্বজনদের। ২০২০ সালের অক্টোবরে আশাব্যঞ্জক পরিস্থিতি তৈরি হয়েছিল। একটি ভিডিওতে দেখা যায় যুবরাজ তালাল নিজের হাত সরিয়ে নিচ্ছেন। এ সময় তার বিছানার পাশে স্বজনরা কথা বলছিলেন। এর আগে ২০১৫ সালেও এরকম হাত নাড়ানোর দৃশ্য দেখা যায়। একসময় নাকি পুরো কবজি উপরে তোলেন তিনি।